ভাবে আল্লাহ আপনাকে সম্পদ দান করবেন আপনি অল্প দিনের ভিতরে হালালভাবে কোটিপতি হতে পারবেন সম্পদশালী হতে পারবেন আল্লাহ তালা আপনার রিজিকের ভিতরে বরকত দান করবেন অনেকেই কথাগুলো বিশ্বাস করে না এই চারটি জিনিসের ভিতরে এমন বরকত রয়েছে আর এই বরকত যদি আল্লাহ আপনাকে দেন তাহলে আপনার সম্পদশালী হতে আর কত দেরি লাগবে বলেন ওসমান নাদি আল্লাহ তালান হুকে যদি আল্লাহ তালা ধনী বানাতে পারেন আমাকে আপনাকে আল্লাহ কেন ধনী বানাতে পারবে না এজন্য অবশ্যই একিনের সাথে আল্লাহর প্রতি ভরসা রেখে এই চারটি জিনিস আপনার ঘরে রাখবেন এক নাম্বার হচ্ছে মাউ জামজাম জমজমের পানি রাখবেন জমজমের পানির ভিতরে এতটা বরকত রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহিSalam জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি কোন নিয়ত করে জমজমের পানি পান করবে আল্লাহ তাআলা সাথে সাথে সেই নিয়তটাকে পূরণ করবেন আপনি অসুস্থ আছেন আপনি সুস্থতার নিয়ত করে জমজমের পানি পান করেন দেখবেন আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন এই জমজমের পানিটা এতটা বরকতময় পানি আপনি জান নবাক হয়ে যাবেন নবীজি সাল্লাল্লাহু আলাইহিSalam যখন মিরাজে গিয়েছিলেন তখন কিন্তু তার শাক্কুস সদর অর্থাৎ তাকে অপ হার্ট সার্জারি করেছিল তখন কিন্তু হাউজে কাউসরের পানি দিয়ে নয় এই জমজমের পানি দিয়ে তার ভিতরে সবকিছু পরিষ্কার করেছিলেন হযরত জিবরাঈল আলাইহিস সালাম এজন্য জমজমের পানির অনেক মূল্য রয়েছে অনেক বরকত রয়েছে এই জমজমের পানি যদি আপনার ঘরে থাকে আপনি নিয়ত করে খাবেন আল্লাহ আমাকে সম্পদশালী বানান দেখবেন আল্লাহ আপনার ঘরের ভিতরে এমন বরকত দান করবে আপনাকে কোটিপতি বানিয়ে দিবেন এবং আল্লাহ তাআলা আপনার ঘরের ভিতরে রিজিকের বরকত দান করবেন সম্পদের বরকত দান করবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে মধু মধুর ভিতরে শেফা রয়েছে নবীজি সাল্লাল্লাহু নিজে জানিয়ে দিয়েছেন এবং আল্লাহ নিজে বলে দিয়েছেন কোরআন খুলেন

তার ভাইকে নিয়ে আসছেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার ভাই অসুস্থ হয়ে পড়েছেন তাকে শেফার জন্য কি দেওয়া যায় নবীজি বললেন মধু খাওয়াও এবার লোকটা মধু খাওয়ানোর পরে তার পাতলা পায়খানা আরো বেড়ে গেছে নবীজিকে বললেন ইয়া রাসূল আল্লাহ ইয়া হাবিবাল্লাহ অসুস্থতা আরো বেড়ে গেছে নবীজি বললেন আবারো মধু খাওয়াও আবারো তার অসুস্থতা বেড়ে গেছে এবার নবীজির কাছে আবার আসলেন ইয়া রাসূল ইয়া হাবিবাল্লাহ কি ওষুধ দিয়েছেন তার তো পায়খানা আরো বেড়েছে নবীজি বললেন মধুর ভিতরে সমস্যা না সমস্যা তোমার ভাইয়ের পেটের ভিতরে তাকে আবারো মধু খাওয়াও তিন তিনবার বলার পরে যখন মধু খাওয়ার পরে ওই ব্যক্তি এমন ভাবে সুস্থ হলো পরে নবীজি সাল্লা সাল্লামের কাছে এসে হাবিব হাবিবাল্লাহ আমার ভাইয়ের পেট ব্যথা ভালো হয়েছে পায়খানা ভালো হয়ে গেছে তারপরের থেকে আর কোনো দিন তার অসুস্থতা আসে নাই সুতরাং মধুর ভিতরে শেফা রয়েছে মধু আপনার ঘরে রাখার চেষ্টা করবেন তিন নাম্বার কালো জিরা রাখবেন বোখার শরীফের পাঁচ হাজার দুইশো পঁচাশি ছাড়া সব রোগের ওষুধ কালো জিরা বানায় খাবেন এবং সকালবেলা আপনি খালি পেটে একটু খেতে পারেন মধু আর কালো জিরা একসাথে মিক্স করে অথবা কালো জিরা শরবতের সাথে দু একটা দানা ছেড়ে দিবেন চায়ের সাথে দুই একটা দানা ছেড়ে দিয়ে আপনি খেতে পারেন দেখবেন কালো ভিতরে শেফা রয়েছে এবং চার নম্বর খেজুর রাখবেন খেজুরের ভিতরে অনেক শেফা রয়েছে নবীজি সাল্লু সাল্লামের একজন সাবি তিনি আল্লাহ তিয়তাল অসুস্থ হয়ে পড়লেন অসুস্থ হয়ে পড়ে যাওয়ার পরে তিনি বলেন যাও তুমি মদিনার অমুকের কাছে যাও সে তোমাকে আজওয়া খেজুর দিয়ে চিকিৎসা করাবে এই আজওয়া খেজুরের ভিতরে এমন শেফা রয়েছেন অফিস ইসলাম নিজে বলেছেন যে ব্যক্তি দৈনিক সাতটা মদিনার আজওয়া খেজুর খেতে পারবে আল্লাহ পাক রব্বুল আলমিন তাকে এমন শরীর দান করবে সাপ যদি কামড় দেয় সাপের বিষ পানি হয়ে যাবে এবং তাকে কেউ জাদু করে ক্ষতি করতে পারবে না কোনো জিন তাকে আক্রমণ করে ক্ষতি করতে পারবে না যদি প্রতিদিন আপনি অরিজিনাল যে আজুয়া খেজুর আছে মদিনার আপনি এটা যদি খেতে পারেন রবিশ ইসলাম নিজে বলে দিয়েছেন যে আপনাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে হেফাজত করবেন এবং